One member.
হাত দেখিয়েছিল সে, আর হাতটা মানে সেও বেরিয়ে চলেছে, ইনিও এসে না রুখতে পেরে মানে এতে লরিতে ঠেকিয়ে দিয়েছে।
কজন ছিলেন আপনারা টোটোয়?
আমরা পাঁচজন ছিলাম।
কোথায় এসেছিলেন?
আমরা পিটিওয়ে আসছিলাম।
আপনার পরিচয়?
আমার নাম রুমা জানা, আমি ১ নম্বর পঞ্চায়েতের প্রতিনিধি।
পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সমিতি না, পঞ্চায়েত মেম্বার।
১ নম্বর পঞ্চায়েত মেম্বার। কি ১ নম্বর পঞ্চায়েত?
পলসপাই ১ নম্বর পঞ্চায়েতের মেম্বার।
হুম, ঠিক আছে, বল।
ব্লকে আসছিলাম, আর হচ্ছে লরিটা সামনে দাঁড়িয়ে ছিল, আর বাইক সামনাসামনি এসে পড়েছে, টোটো সামনে মানে সাইড করতে গিয়ে লরিতে মারলো, গিয়ে টোটোটা ধাক্কা আর দাঁড়াম করে মারলো।
হ্যাঁ,
মারতেই সঙ্গে সঙ্গে আমার কপালটা গেল কেটে, ওর কপালের সঙ্গে ঠুকে, এদের কপালে কপালে ঠুকে কপাল ফুলে গেল, এর হাঁটু ওই গাড়ির সামনে ঠুকে হাঁটুতে লেগে গেল।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ব্লকে আসছিলাম, আমাদের আজকে ওই অ্যালটমেন্ট হয়েছিল তিরপলের, সেই আনবো বলে গেছি, যাচ্ছিলাম।
তারপর খবর তারপরে কোথায় আপনাদের কে নিয়ে এলো এখানে?
আমাদেরকে এই রাজাদা ময়নাদা ওনারাই নিয়ে এলেন এই হসপিটালে।
এখন কেমন আছেন শরীর?
এখন আমি কেমন আছি? আমার তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর গলা শুকনো হয়ে গেছে।
কি আপনার কি নাম?
আমার নাম ববিতা দেবী, পঞ্চায়েত সমিতির মেম্বার।
কোথায় যাচ্ছিলেন? কোথায়
এখন আমি এর হাঁটুর এক্স রে হবে, এক্স রেটা করানোর জন্য যাচ্ছি।
ওই টোটোয় করে আপনারা সবাই মিলে কোথায় যাচ্ছিলেন?
ব্লকে আসছিলাম, বাড়ি থেকে ব্লকে আসছিলাম, নদী পেরিয়ে টোটোটা ধরলাম। ওখানে তো নদী, তো নদীতে তো কতক্ষণ দাঁড়িয়ে, আর নদীতে এত ভিড়, এত লোক পারাপার করছে না, মানে বলার মতো নয়।
চারজন পঞ্চায়েতের মেম্বার, তিনজন আমাদের তৃণমূল কংগ্রেসের মেম্বার পলাশ পায়না, একজন সিপিআইএমের এবং আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার ববিতা দে। এরা সবাই আসছিল, পাঁচজনেই মহিলা, একটা টোটোতে। তো ঠিক ওই আজগুবিতলার যে ঘাট আছে সেখান থেকে কিছুটা আগিয়ে এসে একটি লরি ইট খালি করছিল এবং একটি বাইক ঢুকে যায়, যেটা টোটোর ড্রাইভার যিনি আছেন বা প্রত্যক্ষদর্শী যারা বললেন, বাইক ঢুকে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সঙ্গে সঙ্গে ওই লরিটিতে ধাক্কা মারে। চার পাঁচজনেই ইনজিওর্ড হয়েছে, কম বেশি সকলেরই লেগেছে। একজনের এইখানটা কেটে গেছে, ববিতা দে পঞ্চায়েত, তার দুটো টিচ হয়েছে। তো আমরা পরিস্থিতির মধ্যে মানে অতি তড়িঘড়ি করে আমাদের পঞ্চায়েত সমিতির আদার্স যারা মেম্বার আছে, আমাদের যারা সহকর্মী ছিল, তারা আমরা এসে খানাকুল ব্লক 1 রুরাল হসপিটালে আমরা ভর্তি করিয়েছি, তাদের ট্রিটমেন্ট চলছে।
এখন পরিস্থিতি কেমন ওনাদের?
ঠিক আছে, সাময়িক ট্রিটমেন্ট করে হয়তো ছেড়ে দেবে এক্ষুনি। আমরা ডাক্তারের সাথে কথা বলে তারপর আমরা।
কোথায় যাচ্ছিলেন ওনারা?
খানাকুল 2 ব্লকে আসছে। যেহেতু আপনারা জানেন যে খানাকুল ফ্লাড এফেক্টেড এরিয়া, বন্যা কবলিত, সেক্ষেত্রে ফেরিঘাটগুলো ভাঙা আছে, তাই আমাদের খানাকুল 2 রুরাল হসপিটালে যেতে গেলে অনেকটা সময় অতিবাহিত হবে। সেক্ষেত্রে আমরা খানাকুল 1 রুরাল হসপিটালে এসে অ্যাডমিট করিয়েছি। ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন, প্রাথমিক চিকিৎসা করে হয়তো ছেড়ে দেবে।
কে কে ছিলেন, নাম?
আমি রমেন প্রামাণিক, খানাকুল 2 ব্লক সভাপতি।
দাদা, আজকে ঘটনাটা কি বলবেন?
ধরে নে।
আমরা আজকে খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে বিডিও ম্যাডামের কাছে আমাদের বিশেষ জরুরি কাজ ছিল। আমরা যারা তৃণমূলের বিরোধী যারা মেম্বার আছি, আমরা এসে একটু অফিসিয়ালি কথা বলার জন্য আমাদের সব মেম্বারদেরকে ডেকেছিলাম। পলাশপাই ওয়ানের ববিতা দে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, উনিও ওনার পঞ্চায়েতের পলাশপাই 1 জিপির দুজন আমাদের তৃণমূল কংগ্রেসের মেম্বারকে সহ সাথে করে নিয়ে চার পাঁচজন মহিলা আসছিল। আপনার শাবল সিংপুর যে হরিশচক যে আজগবিতলার ঘাট আছে, সেই ঘাটটা পার করেই একটা লরি ইটখালি করছিল রাস্তার ধারে। সেই সময় একটা বাইক ঢুকে যায়। বাইক ঢুকে যাওয়ার কারণে যে টোটোয় করে আমাদের দিদিরা আসছিলেন, ওই টোটোটা লরিতে সরাসরি ধাক্কা মারে। মারার পরেই ওনাদের কারো মাথায় চোট লেগেছে, কারো চোখের উপরে চোট লেগেছে, কারো পায়ে চোট লেগেছে। এইভাবে এখন হসপিটালে ওনাদেরকে আমরা তড়িঘড়ি নিয়ে এসে ভর্তি করিয়েছি। আমাদের ব্লক সভাপতি রমেন প্রামাণিকও আমাদের ব্লকেই ছিলেন, উনিও আমাদের সাথে এসে সবাইকে নিয়ে এসে আমরা একসাথে ভর্তি করিয়েছি। ট্রিটমেন্ট চলছে, আশা করি খুব গুরুতর চোট নয়, ওনারা ট্রিটমেন্ট করার পর ছেড়ে দেবে।
কোন হসপিটালে এনেছেন?
খানাকুল রুরাল হসপিটাল।
আপনার পরিচয়?
আমি নুরনবী মণ্ডল, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার।
নামো, নামো, নামো।
হ্যাঁ, আর হরিশ্চন্দ্রের 20টা করে আছে, 10টা করে নেবে, 10টা করে রাখবে। খানাকুল।